হরি বল। কেউ নেই? 100 টাকা দেওয়া। এই যে।
Hello guys, welcome back to my channel S S Arshu lifestyle. তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো, দেখতে দেখতে এখানে চলে আসলাম। আমাদের এখানে হচ্ছে গিয়ে কৃষ্ণ নাম হচ্ছিল। আর এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। আমি যখন এসেছিলাম তার 2-3 দিন পরের ভিডিওই এটা। তো এডিট করে হয়ে ওঠা হয়নি, ওই জন্য আপলোডও করা হয়নি। তো এখানে এসে দেখলাম কত সুন্দর নাম kirton হচ্ছে। আর কাকি অনেকবার বললো যে চলো চলো, আর আমিও না অনেক দিন আসি না, তো আমি ভাবলাম অনেক বছর আসিনি, তো ভাবলাম চলো এবছরটা একটুখানি ঠাকুরের সঙ্গে রাধাকৃষ্ণর দর্শনও করে হয়ে যাবে, আর এখানে একটুখানি সময় কাটানো হয়ে যাবে। তো এবার আমি আর আমার বাবান সোনা না তিলক করে নেবো। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমার গলার ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছে, হোলিতে রং খেলে খেলে আর স্নান করে মানে আমার এত ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে আবার ছেলেদের মতো হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমাকে একটু ক্ষমা করে দিও। তো দেখো এখানে চলে আসলাম আমরা হচ্ছে তিলক কাটতে। আর মন্দিরে যাবো একটু তিলক কাটবো না সেটা তো হতেই পারে না। আর আমাদের এখানে না অনেক দূর দূর থেকে লোকজন আসে, খুব সুন্দর নাম গান হয় জানো তো। তোমরাও চাইলে আসতে পারো, আমাদের এখানে হসপিটালের পেছনে এখন খুব সুন্দর বড় করে অনুষ্ঠান হয় জানো তো। আগে আমি আসতাম, বিয়ের আগে অনেকবারই এসেছি, আগে শুধু আসতাম খিচুড়ি খেতে, এখন কিন্তু গান শুনতেও আসি, শুধু খিচুড়ি খেতে আসি না। আর আজকে গান শুনবো, ভোগ খাবো, অনেক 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 মজা করবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা কিভাবে আনন্দ করি এখানে এসে, প্রভুর কাছে এসে কিভাবে আমরা মানে কি বলবো নিজের মনের কামনা বাসনা সব প্রভুকে বলি। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। এখানে দেখো এই ছোট্ট গোপালকে দেখে যেন মুখ ফেরাতেও যাচ্ছে না, এত মুগ্ধ হয়ে যাচ্ছি না সেই পুচকু গোপালকে দেখে আর রাধাকৃষ্ণের মুখ দেখে। এখানে বাবান সোনাও নিয়ে নিল তিলকের ফোঁটা। আর আমি মানে এইগুলো নিয়ে যে মুখের পুরো মুখটাই চেঞ্জ হয়ে গেছিল আমাদের জানো তো। আর এখানে দেখো কত ভক্ত, কত ভক্ত, এত বড় করে অনুষ্ঠান হচ্ছে। আর দেখো বাবান সোনাকে কত সুন্দর আর কিউট লাগছে, আমাদের সবাইকে সুন্দর লাগছে।
এবার ভাই রাত ধরে থাক, ভাই রাত ধর। ইয়ে এবার বাবা করো, চলো। ওগুলো দেখো, ওগুলো দেখো, kirton হচ্ছে, দিলে দে আমার দে, তুই বাইরে ধর।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাধে রাধে। 24 প্রহর নাম চলছে। আজকের দিন নিশি প্রহর।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আমরা যেখানে আছি এটা কিন্তু কোনো বাড়ি না, এটা কি রাধা গোবিন্দ সেবা আশ্রম, তাই তো? আমরা সবাই আশ্রমবাসী। রাধে রাধে। তাই উলুধ্বনি দিতে পারে, হরিধ্বনি দিতে পারে। রাধে রাধে, রাধে রাধে। তাই এই যে যন্ত্রটি আপনারা দেখছেন, এই যন্ত্রটির নাম হচ্ছে শ্রীখোল। শ্রী উপাধি এখনো পর্যন্ত কেউ পায়নি। অসম্ভব সম্ভব হয় একমাত্র এই ভগবানের কৃপায়। গোবিন্দ দর্শনে যায় মনের ময়লা দূরে যায়, দূরে চলে যায়। আসুন আপনারা এই মন্দিরে যদি কেউ মানত করেন, মানত করতে পারেন, গোবিন্দ সবার মানত পূর্ণ করবে। রাধে রাধে। আর কেউ যদি মানত করে থাকেন, পূর্ণ হয়েছে, মানত দিয়ে যাবেন, মানসা দিয়ে যাবেন। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধে রাধে। আপনারা কেউ জায়গা থেকে উঠবেন না, আপনারা এখানে আসুন, আমি নিচ্ছি, সবার দাঁড়িয়ে নেব। হরে কৃষ্ণ। লজ্জা ঘৃণা ভয় দিন থাকিতে নয়। রাধে রাধে। হরিবল। ছেলের বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে যাবে। সবাই এখানে এসে মানত করো, ছেলের বিয়ে হয়ে যাবে। আগামী বছর যদি ছেলের বিয়ে না হয় তাহলে আমাকে খান বার করে দেবো আসর থেকে। এত বড় কথা বলছি। জয় নিতাই। আসুন। হরে কৃষ্ণ। আমাদের সাধ্য নেই, কেউ যদি না দেয় জোর করে কিন্তু নেওয়া যাবে না। এটা কিন্তু
হরিবল। কেউ নেই 100 টাকা দেওয়ার। এই যে ব্রহ্মার নামে উলুধ্বনি দাও।
না
ব্রহ্মার নামে 101 টাকা।
না।
দেখেছো তো আমার বাবারা বড়।
বিষ্ণুর নামে 101 টাকা। উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি।
হ্যাঁ দেবো তো, দেবো, সবাইকে তুলে দেবো।
ও 3 টাকা দিয়ে গেছে, আর 100 টাকা নেবো, তারপরে ধর্মগান বন্ধ।
খেতে পারো মা? কেমন করে খাও? দাঁড়া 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 দাঁড়াও তো, সরো সরো, অল্প একটু ডাল দাও এখানে। ও ঘ্যাট না থাক, ঘ্যাট নেবো না, ডাল নেবো। এমন আলুটা দে, এমন ঘ্যাটের আলুটা দে, ঘ্যাটের আলুটা ব্যাস। আর লবণ কবার দেয়।